নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reaction, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, ফাইনালি কলকাতা বাংলাদেশের উপর একটা রিয়াকশন দেখালো। কি সেই রিয়াকশন, সেই ভিডিওটাই আপনারা দেখতে চলেছেন। আর এই রিয়াকশনের জেরে বাংলাদেশিরা যে ক্ষেপে রয়েছে, তারা বুঝতে পারছে যে আজকাল কলকাতাও তাদেরকে সাইড আপ করতে চলেছে, এটাও তারা বেশ ভালোভাবে বুঝে নিয়েছে। দেখুন, বিগত 48 বছর ধরে কলকাতার বইমেলা অনুষ্ঠিত হচ্ছে, আর এই বইমেলাতে বিগত 28 বছর ধরে বাংলাদেশকে আমন্ত্রণ করে আমাদের কলকাতার বইমেলার যে আধিকারিক যারা রয়েছে, আয়োজক যারা রয়েছেন, তারা কি করেন, চিঠি দিয়ে বাংলাদেশকে আমন্ত্রণ করেন। সেই বাংলাদেশ থেকে বই এবং বিভিন্ন যে সমস্ত পাবলিশার যারা আছে তারা এসে কলকাতায় বই বিক্রি করে এবং সেই বইয়ের মুনাফা নিয়ে তাদের দেশে চলে যায় এবং সেই টাকা দিয়ে আবার ভারত বিরোধী স্লোগান তারা চালায়। কিন্তু বর্তমানে বাংলাদেশের এই যে একটা ন্যারেটিভ চলে আসছে, এই জিনিসটাকে বন্ধ করার জন্য কলকাতা এবার কি করেছে, কলকাতা এইবার তাদেরকে কোনো রকম আমন্ত্রণ পত্র দেয়নি, আর তাতেই কিন্তু তারা ক্ষেপে রয়েছে। কলকাতার এই আমন্ত্রণ পত্র না দেওয়ার পেছনে কি রিজন রয়েছে, কলকাতায় কি রিজন দেখিয়েছে, সেটা নিয়ে আজকে আলোচনা হবে এই ভিডিওর মধ্যে, আপনারা দেখতে পাবেন। তো চলুন আগে ভিডিওটি দেখে নিই, তারপর আপনাদের সঙ্গে আরো অনেক আলোচনা করব। তার আগে আপনারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে কিন্তু আমার যে আলোচনার কথাগুলো সেগুলো আপনারা শুনতে পাবেন না। তো অবভিয়াসলি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা আপনাদের দরকার। আর যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো চলুন ভিডিওটি আগে শুরু করি, তারপর আরও কিছু আলোচনা আমরা করছি।
কলকাতা আন্তর্জাতিক বইমেলায় অংশ নিতে বাংলাদেশকে আমন্ত্রণই জানানো হয়নি। ৭১কে এমন তথ্য জানিয়ে জাতীয় গ্রন্থ কেন্দ্রের পরিচালক আফসানা বেগম বলেছেন, কেন্দ্র থেকে বারবার মেইল ও বার্তা দিয়ে যোগাযোগ করা হলেও আয়োজক কর্তৃপক্ষ পাবলিশার্স গিল্ড কোনো সদুত্তর দেয়নি। এদিকে কলকাতায় সংবাদ সম্মেলনে গিল্ড জানিয়ে দিয়েছে, কেন্দ্রীয় সরকারের সংকেত না মেলায় এবারের মেলায় থাকছে না বাংলাদেশ। তাদের এমন সিদ্ধান্তে হতাশ বাংলাদেশের প্রকাশকরা। আরও জানাচ্ছেন পার্থ সঞ্জয়।
<laughs> এটাই দরকার ছিল
২৮ বছরের ঐতিহ্য ভাঙছে জানুয়ারিতে হতে যাওয়া কলকাতা আন্তর্জাতিক বইমেলা। অংশগ্রহণের অনিশ্চয়তায় বাংলাদেশ। গেল শুক্রবার মেলা কর্তৃপক্ষ পাবলিশার্স অ্যান্ড বুক সেলার্স গিল্ডের তরফ থেকে আয়োজিত সংবাদ সম্মেলনে জানিয়ে দেওয়া হয়, মেলায় বাংলাদেশের অংশগ্রহণ নিয়ে কেন্দ্রীয় সরকারের কোনো সংকেত না মেলায় বাংলাদেশকে তারা এবার বিবেচনায় রাখছে না।
অনুমতি।
একই সঙ্গে বলা হয়েছে, বাংলাদেশ আবেদনও করেনি।
আমরা যে চিঠি দেওয়ার জায়গায় নেই। আমি তো আবার বলছি, বর্তমান যে পরিস্থিতি তাতে সরকারি লেভেলে আরও বেশি করে বলতে গেলে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে যদি কোনো আমাদের কাছে সিগন্যাল না আসে।
অথচ আবেদন নয়, নিয়ম আছে বাংলাদেশকে আমন্ত্রণ জানানোর, সে কাজটি করেনি কলকাতার গিল্ড। এ নিয়ে সংবাদ সম্মেলনের আগেই গিল্ডের সঙ্গে দফায় দফায় যোগাযোগ করে ঢাকার জাতীয় গ্রন্থকেন্দ্র।
মজা, আমরা খুশি, সাধারণ মানুষ খুশি, দারুণ স্টেপ।
বাংলাদেশ আবেদন করারই তো কথা না, যেটা নিয়মই না সেটা নিয়ে তো আপনি কোনো সিদ্ধান্ত দিতে পারেন না। তাহলে আমাদের ওইটুকুই জানাতে হতো যে এবার আপনাদের আমন্ত্রণপত্র দেওয়া হবে না, এবার আপনাদের আবেদন করতে হবে একটা সাধারণ স্টলের মতো, তাহলে আমরা আবেদন করতাম।
পরিচালক বলছেন, কলকাতা বইমেলার সিদ্ধান্ত এককভাবে গিল্ডই নিয়ে থাকে। কথোপকথনে গিল্ড সভাপতি অজুহাত দেখিয়েছেন, বাংলাদেশি বইমেলায় কলকাতার প্রকাশকদের সুযোগ দেওয়া হয় না। সেটি আমলে নিয়ে সামনে সুযোগ তৈরি করা হবে এমন আশ্বাসেও মন গলেনি গিল্ডের।
গিল্ডের যিনি সভাপতি ত্রিদীপ চট্টোপাধ্যায়, আমি তাকে মেসেজ করেছিলাম, তখন টেলিফোনে আমাদের কথা হয়। আমি যখন বলেছি যে আমরা এখনো আমন্ত্রণপত্র পাইনি, উনি প্রথমেই আমাকে বলেছেন যে আমরা সিদ্ধান্ত নিয়েছি এবার বাংলাদেশকে এই মেলায় অংশগ্রহণ করতে দেব না, কারণ আপনারা এসে, আপনাদের প্রকাশকরা এসে এখানে প্রচুর বই বিক্রি করেন, অনেক পাঠক তৈরি হয়ে গেছে।
কলকাতা আন্তর্জাতিক বইমেলা কর্তৃপক্ষের এমন সিদ্ধান্তে হতাশ বাংলাদেশের প্রকাশকরা। তারা ব্যক্তিগতভাবে গিল্ডের সঙ্গে যোগাযোগ করেও কোনো সুদুত্তর পাননি।
ওনারা ওনাদের জায়গা থেকে অনড়। ওনারা যেটা বলছেন যে উপর মহলের নির্দেশ তারা এখনো পায়নি। অদ্ভুত বিষয় যে সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে আমি যদি অনুমতি না চাই বা আমি যদি তাদের কাছে জানতে না চাই, তারা কিভাবে জানাবে?
এই প্রকাশক মনে করছেন, গিল্ডের অনড় অবস্থানের কারণে কলকাতা আন্তর্জাতিক বইমেলায় বাংলাদেশের অংশগ্রহণের ২৮ বছরের ধারাবাহিকতায় এবার ছেদ পড়তে যাচ্ছে। পার্থ সঞ্জয়, ৭১, ঢাকা।
তো কি বুঝলেন, এই ৭১ টিভি এই ধরনের ভিডিওই দেখায়। আর আজকে দেখুন আমার খুব ভালো লাগছে সত্যি, আমার মতো যে সমস্ত ভারত প্রেমী যারা রয়েছে, কট্টর ভারতীয় যারা রয়েছে, তাদের কিন্তু খুব ভালো লাগবে, আমরা সকলে জানি। আর আমার দর্শকদের যে ভালো লাগবে এটা আমি কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারছি। আপনারা কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এই যে জবাবটা কলকাতার বইমেলার তরফ থেকে, আয়োজকদের তরফ থেকে দেওয়া হয়েছে, এটা সত্যি কেমন লাগলো একটু জানাবেন কমেন্ট করে। আপনাদের কমেন্টের আশায় থাকবো। তবে কথা হচ্ছে এটাই যে বাংলাদেশে যে বইমেলা হয় সেই বইমেলায় কিন্তু আমাদের ভারতীয় বা আমাদের বিশেষ করে বাংলা ভারতীয় মানে সকল ভারতীয়দের বলার জন্য কোনো রকম কাউকে কিছু বলা হচ্ছে না, কিন্তু বাঙালিদের তো বলতে পারে তারা, কারণ যেহেতু দুজনের ল্যাঙ্গুয়েজ বাংলায়, সারা বিশ্বে বাংলা ল্যাঙ্গুয়েজ মানে এই আমাদের ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসামের কিছু সঙ্গে রয়েছে বাংলাদেশ। এই মাত্র কয়েকটা জায়গায় বাংলা বলা হয়, যেটা খুব ভালোভাবে এবং সকলেই একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে আমরা একসময় জড়িত ছিলাম। এখন ভারত বিভাজনের পর সেটা যদিও আর কোনো সেরকম রিলেশন নেই, ইদানিং রিলেশনটা একেবারেই তলানিতে চলে গেছে। তলানি মানে কি? তলানি মানে আপনি কোনো জায়গায় খুঁজেই পাবেন না, এমন একটা জায়গা হয়ে গেছে। একটা সময় যখন ভারতের মানুষদের মধ্যে বাংলাদেশ বিরোধী মনোভাব আসেনি, সেটা কবে? কয়েক বছর আগেকার কথা, যখন বিভিন্ন জায়গাতে বাংলাদেশ কোনো কিছু অ্যাচিভ করলে সেটা কিন্তু গর্বের সঙ্গে আমরা বলতাম, কলকাতাবাসীরা বা পশ্চিমবঙ্গবাসীরা বা ভারতীয় যে সমস্ত বাঙালিরা ছিল তারা গর্বের সঙ্গে বলতাম যে না, কোনো বাঙালি আজকে এই জিনিসটা অ্যাচিভ করলো, তার জন্য আমরা বিশালভাবে গর্ববোধ করছি।
কিন্তু এই জিনিসটা ওরা কোনোদিনই গর্ববোধ করেনি। তাই দেখুন, বিগত 28 বছর ধরে যে রীতিটা চলে আসছে সেই রীতিটা এবার কিন্তু ভাঙতে হলো কলকাতাকে। কি বলছে কলকাতার তরফ থেকে সেটা ওরা কিন্তু জানিয়ে দিল। কলকাতার তরফ থেকে বলা হচ্ছে, কলকাতার বইমেলার তরফ থেকে বলা হচ্ছে যে আপনারা কলকাতায় আসেন, আপনাদের প্রচুর শ্রোতা রয়েছে বা প্রচুর আপনাদের পাঠক রয়েছে যারা আপনাদের কাছ থেকে বই কেনে এবং আপনারা প্রচুর মুনাফা লোটেন, সেই মুনাফা লুটে আপনারা দেশে চলে যান। এবার যখন আপনাদের দেশে বইমেলা হয় সেই সময় কিন্তু আপনারা আমাদেরকে ইনভিটেশন দেন না বা আমাদেরকে ইনভাইট করেন না। এই যে একটা পয়েন্ট, এই পয়েন্টটা আমার মনে হয় একটা ভাইটাল পয়েন্ট। ভাই, তুমি এসে ইনকাম করবে, তুমি দেবে না, এটা তো সম্ভব না। বাংলাদেশিদের সবচাইতে বড় বড় প্রবলেম এটাই যে ওরা নিবে ঠিকই কিন্তু অন্য কাউকে দেবে না। এটা ওদের মানে প্রথম থেকেই হয়ে আসছে, আমরা প্রথম থেকেই দেখে আসছি এই জিনিসটা। ওরা নেবে, তাতে কোনো রকম বাধা নেই, কোনো রকম বিঘ্ন নেই। অথচ ওদের যদি দিতে হয় কাউকে তাহলেই সেটাই প্রবলেম। আর যখন আজকে আমরা বন্ধ করে দিয়েছি, আর এইখানেই হয়ে গেছে ওদের তেলে বেগুনে জ্বলে উঠেছে ওরা আর কি। এই মেলাটা আয়োজন কারা করে? মেলাটা আয়োজন করে কলকাতার যে সমস্ত পাবলিশার্স রয়েছে এবং যে সমস্ত বুক সেলার যারা বই সেল করে তাদের দ্বারাই আয়োজিত হয়। এবং তারা স্বাভাবিক একটা ব্যাপার রয়েছে, 28 বছর ধরে তারা দেখেই আসছে কি হচ্ছে না হচ্ছে। এক তো তোমরা বাংলাদেশে বসে বসে ভারত বিরোধী, ভারত বয়কট, ভারত বয়কট যে স্লোগান সেটা দেবে, তারপরে আবার ভারতে এসে বিজনেস করবে, এটা তো কেউ মেনে নেবে না, তাই না? তোমাদেরকে আমরা খাবার দাবার দিয়ে হেল্প করি, এটা দিই কারণ মনুষ্যত্বের খাতিরে। আমরা যদি না দিই তোমরা না খেতে পেয়ে মরে যাবে, তাই তোমাদেরকে আমরা একটা মনুষ্যত্বের খাতিরে একটা হেল্প করার জন্য খাবার দাবার পাঠাই। বিভিন্ন বিজনেস এখনো তোমাদের সঙ্গে চালিয়ে যাচ্ছি, কিন্তু এই ধরনের জিনিসগুলো তোমাদেরকে ইনভাইট করে আমরা আমাদের রাজ্যে ডেকে আনবো, আমাদের দেশে ডেকে আনবো, আমাদের বইমেলা আমরা আয়োজন করব, সেইখানে তোমাদেরকে ইনভাইট করে অ্যাজ এ সেলার তোমাদেরকে আমরা সেইখানে রাখছি। তারপর তোমরা সেল করে বেরিয়ে চলে যাচ্ছ, আবার সেই টাকাই দিচ্ছ তোমাদের সন্ত্রাসবাদী যে সমস্ত সংস্থা রয়েছে তাদের হাতে দিয়ে বলছো এবার ভারত বিরোধী স্লোগান দে। সেটা কি মেনে নেবে মানুষ? এখন অতটাও বোকা নয় যতটা আপনারা ভাবছেন, ঠিক আছে? তো যাই হোক, এই জিনিসগুলো আস্তে আস্তে মানুষ বুঝতে শিখেছে, ভারতের মানুষ, বিশেষ করে কলকাতার মানুষ। এই যে কলকাতার তরফ থেকে এত বড় একটা স্টেপ, আমি কিন্তু খুব অ্যাপ্রিসিয়েট করছি আপনাদেরকে, সত্যি স্যালুট করছি আপনাদের এত বড় একটা স্টেপ নেওয়ার জন্য। বেসিক্যালি আমরা গ্রাম অঞ্চলে সকলেই কিন্তু বাংলাদেশ বিরোধিতা করি, বা গ্রাম অঞ্চলে এখনো অনেক জায়গায় রয়েছে সবাই যে বিরোধিতা করে এমন কিন্তু নয়। তবুও আমাদের এখন যে রাজ্যের তরফ থেকেই এই স্টেপগুলো নিল, এটার জন্য কলকাতার বইমেলার যে আয়োজক রয়েছেন তাদেরকে আমি প্রণাম জানাচ্ছি। সত্যি আপনাদেরকে স্যালুট করতে ইচ্ছা করছে, আপনাদের হাত ধরে একটু আমার একটু প্রণাম করতে ইচ্ছা করছে। এই স্টেপটা আরো কয়েক বছর আগে নেওয়ার দরকার ছিল। এত ভারত বিরোধিতা থাকলে সেই সব প্রজাতি যারা রয়েছে, সেই সমস্ত জাহিল, যে সমস্ত নির্মম একদম মানে জঘন্য মানুষগুলোদের আমরা কেন আমাদের দেশে ডেকে আনবো, তাও আবার ইনভিটেশন কার্ড দিয়ে? প্রত্যেক বছরের মতো ওরা এইবার বসেই আছে যে কখন ইনভিটেশন যাবে। একদম মেন জায়গায় ক্ষোভ লেগেছে, কতটা মনের মধ্যে কতটা ক্ষোভ দেখুন কি বলছে যে প্রত্যেক বছর তো আমরা তো এটা করি না, আমরা ওদেরকে আবেদন কেন করতে যাব, ওরা প্রত্যেক বছর ইনভাইট করে আমাদের, প্রত্যেক বছর ইনভাইট করে বলে যে এবছরও ইনভাইট করতে হবে এমন তো কোনো ব্যাপার না। আমরা প্রত্যেক বছর ইনভাইট করে দেখেছি, তোমরা আমাদেরকে ইনভাইট করো না। আমাদের পাবলিশার, আমাদের যারা বুক সেলার রয়েছে তারা গিয়ে তোমাদের ওখান থেকে টাকা নিয়ে আসতে পারবে না, তোমরা এখান থেকে ইনকাম করে নিয়ে চলে যাচ্ছ। তো সেটা কি সম্ভব? আসলে বাংলা শ্রোতা কোথায় রয়েছে? বাংলা শ্রোতা, বাংলা যে রিডার, বুক রিডার, যারা বাংলা বই পড়ে তারা একমাত্র বাংলাদেশ আর এই ভারতবর্ষ। তাছাড়া অল ওভার the ওয়ার্ল্ডে আর গুটি কয়েক মাত্র যারা এখান থেকে গিয়ে কোথাও থেকেছে তাদেরকেই পাওয়া যাবে। তো এই জিনিসগুলো বুঝতে হবে যে ভারত বিরোধী আন্দোলন করব, ভারতকে বয়কট করব, কোনো কিছু হলো তাকেই ভারতকে ব্লেম করব। আমাদের দেশে কেউ যদি টয়লেটে গিয়ে কারো যদি টয়লেট ঠিকঠাক না হয় তাও সেই ব্লেম করবে ভারতকে। কি বলবে যে ভারত হয়তো কোনো খাবার খারাপ দিয়েছে যে কারণে আমাদের টয়লেট হচ্ছে না। তো সমস্ত দিক দিয়ে কোথাও বৃষ্টি হয়ে গ্রামে বন্যা হয়ে যাচ্ছে তার জন্য দায়ী করছে ভারতকে। কোনো জায়গায় অতিরিক্ত, আমাদের দেশে কি হয়, আমাদের কলকাতার আশেপাশে এবং আমরা যে গ্রামে বাস করি, আমাদের এই গ্রামে গ্রীষ্মকালে এমন একটা সিজন চলে আসে, আমরা বাংলাদেশ এবং আমাদের যে পশ্চিমবঙ্গ, এখানে পাটের উৎপাদন হয়, তো পাট চাষ হয়। তো পাট যাতে চাষ হয়, আমরা বলি যে আমাদের এলাকায় পাটের সিজনে যখন বৃষ্টি হয় না, আমরা কত কষ্ট করে সেই পাটটাকে সমস্ত প্রসেস কমপ্লিট করে আমরা ঘরে তুলি। তো সেই সময় তো আমরা কারোর কাছে কাঁদতে পারি না, না যে আমাদেরকে বাংলাদেশ জল দিল না তাই এইরকম সিচুয়েশন হলো। কিন্তু ওদের কাছে একটা অপশন আছে যে যাই হোক না কেন ভারত এই করলো না তাই আমাদের এইটা হলো, ভারত জল দিল না তাই আমাদের ফসল নষ্ট হয়ে গেল, ভারত জল দিয়ে দিল তাই আমাদের ঘর ডুবে গেল, ফসল নষ্ট হয়ে গেল। ভাই দিলেও দোষ, না দিলেও দোষ, সবকিছুতেই ব্লেম করা ভারতের দিকে। ভারত যদি খাবার বেশি পাঠিয়ে দেয় তাও বলবে যে ভারত বেশি খাবার পাঠিয়েছে তাই আমাদের সস্তা, চাষিরা খেয়ে মানে উপযুক্ত দাম পাচ্ছে না। ভারত যদি মাছ এখান থেকে সাপ্লাই করে ওখানে, তাও অসুবিধা যে ভারত সাপ্লাই করেছে তাই আমাদের যে সমস্ত মাছ চাষি যারা রয়েছে তারা উপযুক্ত দাম পাচ্ছে না। আবার যদি ভারত ওদের কাছ থেকে কোনো কিছু ইম্পোর্ট না করে, কোনো কিছু না নেয়, কোনো কিছু যদি না কেনে, তাহলে বলবে ভারত আমাদের সঙ্গে নিচ্ছে না, তাহলে আমরা কেন ভারতের সঙ্গে নিতে যাব, আমরা অল্টারনেট অন্য কোনো দেশ দেখব, ভারত কেন নিতে যাব। রিসেন্টলি ডক্টর ইউনূস কি বললেন, মোহাম্মদ ইউনূস, ওই ইউনূস একই কথা বলছেন যে আমরা ভারতের কাছে যে আমাদের যে ডিপেন্ডেন্ট সেটা আমরা পরিবর্তন করে অন্য কোনো দেশের দিকে যাব। কি বলছে, এটাও বলছে যে আমরা চীনের কাছে যাব, চীনের যে সমস্ত মালগুলো দরকার নেই সেগুলো আমরা নিয়ে নেব। ভাই, চীনের পড়ে থাকা মাল, নষ্ট মাল তোরা নিতে পারবি, অথচ ভারতের প্রোডাকশন করা নতুন মাল তোরা নিতে পারবি না, কারণ তোদের মনের মধ্যে রয়েছে ভারত বিরোধিতা। এই যে ভারত বিরোধিতা, এর জন্য কলকাতা যে আজকে স্টেপ নিল এটা 100% ঠিক করেছে। আমাদের তরফ থেকে একদম পারফেক্ট একটা কাজ। আমার প্রত্যেক দর্শকদেরকে আমি একটা অনুরোধ করব, আপনারা কমেন্ট করে জানাবেন যে এই যে কলকাতার বইমেলার আয়োজকরা যে ডিসিশনটা নিল সেটা 100% ঠিক করলো না ভুল করলো, অবশ্যই সেটা কমেন্ট বক্সে আপনারা জানাবেন। দেখুন, এই সামান্য একটা আলোচনা অনেকটা বড় করে ফেললাম। আপনারা যারা এখনো পর্যন্ত ভিডিওটি দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন। এসব ভিডিও শেয়ার না করলে না মজা আসে না, কারণ আপনি শেয়ার করবেন তবেই আরও পাঁচজনের কাছে পৌঁছাবে। আপনি শুনুন, আরও পাঁচজনকে শোনান। এইসব ঘটনা তো সচরাচর শুনতে পাওয়া যায় না, কারণ বাংলাদেশিরা কিভাবে দেখেছেন তেলে বেগুনে জ্বলে উঠেছে যে ভারত আমাদের জানায়নি। তো অবভিয়াসলি এসব জিনিসগুলো আরও লোকের কাছে পাঠাতে হবে, তো আপনি শেয়ার না করলে তারা কি করে জানবে? আর শেয়ার করে বলে দেবেন যে অবশ্যই দেখবি ভিডিওটা। তো এটা অবশ্যই করুন, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আজকের মতো ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।